তা হ্যালো এভরিবডি, গুড মর্নিং, সবাইকে মোস্ট welcome. সকাল হয়ে গেছে, আমি কাজে বেরিয়ে পড়েছি। তা সবাই কেমন আছে প্রত্যেকেই বলবে। সবাইকে বলছি বুক ভরা ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তা এই বছরটা তো চলছে, তা চলবে, আজীবন চলবে। তোমাদেরকে কাজ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে মন দিয়ে, কিন্তু কেমন সাফল্য কিন্তু একদিনে কখনো আসবে না। সাফল্য চাবিকাঠি বলে পরিশ্রম, ধৈর্য আর আত্মবিশ্বাস আর নিজের প্রতি ভরসা। তাই কখনো কখনো মনে হয় যে ভরসা হারিয়ে যাচ্ছে, বাট একদমই নয়, ভরসা কখনো হয় না, ভরসা আবার তৈরি হয়ে যায়। দেখো বন্ধুরা কোথায় আসছি দেখাচ্ছি আমি। দেখো এটা সুন্দর রাস্তা, একটা ভিউ। এ দেখো এদিকে মাঠ, এদিকে মাঠের মধ্যে বাড়ি, আর এদিকে রাস্তা, এদিকে আবার মাঠ। তা অনেক কথাই হলো, এখন বেরোতে হবে। চলো এখন বেরোবো, আর লেট করছি না, অনেক কাজ পড়ে রয়েছে সকাল পেন্ডিং, চলো বেরোবো। বলে দিই আজকে সরস্বতী পূজা, তা আমি সকালে কাজে বেরিয়ে পড়েছি। এবার বাড়ি গিয়ে যাবো মিষ্টি আনতে। তা জানি না মিষ্টি আজকে পাবো কি না, তো এত পুজো হয়। এখন চলো যাই, দেখা যাক কি হয়। তা আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ, হ্যাঁ গৌরব মিষ্টান্ন ভান্ডার, এটা বাদকুল্লাতেই পড়ে আমাদের এখানটায়। তা প্রচুর ভিড় হয় দোকানটায়, সত্যি আজও এখন চরম ভিড়। তা আমি ভিড়ের মধ্যে থেকে মিষ্টি নিয়ে চলে আসলাম। হ্যাঁ মানে একটা অনেক কাহিনী আছে, কাহিনী এটাই, আমি যদি ভিডিও করছিলাম তো আমাকে দেখতে পেয়ে বললো তুমি যা হয় তুমি আগে আগে নিয়ে নাও। তা আমি মিষ্টি নিয়ে আসলাম বাড়িতে, দেখি গিন্নি এখনও রেডি হতে পারেনি, গিন্নি সাজতে ব্যস্ত। বাহ বাহ সুন্দর অপূর্ব। তা ঠিক আছে, গিন্নি তার সাজা কমপ্লিট। এখন দেখো মাম্মাম কী করছে, দেখো মাম্মাম খেলা করতে ব্যস্ত, বাবা খাওয়া দাওয়া করছে, ও মাম্মাম খাচ্ছে, মাম খাচ্ছে, একদমই তাই। দেখতেই পাচ্ছ কি সুন্দর কাটা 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 মাছ খাচ্ছে কিন্তু, দেখতেই পাচ্ছ গাইস। তা কে কে এই বাচ্চাকালে কাটা মাছ খেয়েছো? আমি বললাম মামাম তাহলে মাছটা এই করে দিই, না কাটা বাঁচতে দেবে না, ও নিজে নিজেই খাবে। তা দেখা যাক গালে আদৌ কাটা ফোটে কিনা। তা গাইস সেখান থেকে বেরিয়ে আসলাম, কোথায় যাচ্ছি অঞ্জলি দিতে শ্বশুরবাড়ি। তা দেখো এদিকে তো আমাদের মাঝ মামা মাঝখানে বসে আছে, ও তো বিরক্তি ফিল করছে, খুব খুশি হয়েছে। চলে এসেছি গাইস শ্বশুরবাড়িতে, দেখতেই পাচ্ছ শালি, এদিকে বৌদিমণি, এদিকে হচ্ছে আমার এক শালি, বা এদিকে আমাদের একটা মামপুস্কি। তা দেখো সবাই বসে আছে, শুধু আমাদের জন্য ওয়েট করছিল। এদিকে গিন্নি এসে হাজির হয়ে গেল। তা এবার কে আমাদেরকে অনেক কাজ আছে, সেই কাজগুলো করব। যেহেতু ঠাকুরমশাই এখন আসতে পারেনি, তো অনেক বেলা হয়ে গেছে। তা খিদে কিন্তু ভালোই পেয়েছে মোটামুটি, না খেলে হবে না। এরকম পুজো আসলে কার কার খিদে পায় প্রত্যেকেই বলবে। তা এদিকে দেখো দুজনে মিলে ফোন টিপতে ব্যস্ত, আমার দিকে কোনো ধ্যান নেই। হ্যাঁ যে আমার মুখ লুকিয়ে ফেললো। এবার দেখো বৌদিমণি বলছে যাবে না ঘুরতে, অবশ্যই ঘুরতে হবে। দেখো দেখো ওরা ওরা তো দুজনে মিলে গল্প করছে, খুব সুন্দর লাগছে, কিউট লাগছে ওদেরকে। তা তুমি থাকো, আমরা ঘুরে আসি। তা এখন যাচ্ছি ঘুরতে আমরা। তা কোথায় যাচ্ছি দেখাবো সব, ওয়েট অ্যান্ড সি। দেখো প্রত্যেকে দেখতে থাকবে। দেখো আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি, কাছাকাছি বলতে একটু দূরে, বা চলে যাচ্ছি আস্তে আস্তে যাই। এদিকে ওরা তার মধ্যে খেলা করতে ব্যস্ত হয়ে গেল। তা আমরা সেখান থেকে গাইস মানে কোথায় গেলাম সব দেখাবো একটু পরে। দেখো কি সুন্দর খেলা করছে ওরা। এদিকে চলে এসে ঠাকুরমশাই বলা হয়নি, আর আর বেশিক্ষণ নয়, একটু পরে খাওয়া দাওয়া করবো। আগে পুজোটা দিয়ে নিই, অঞ্জলিটাকে দিয়ে নিই। তা শুনি ভালো সুন্দর মন্ত্র পড়ছে, আমরা হালকা মন্ত্র পড়লাম।
সেই হ্যাঁ হ্যাঁ কী বলবো আর মন্ত্রটা বললাম না আর। এখন দেখা যাক আমাদের কপালে আদৌ পেন ওঠে কি না। এদিকে মামাও শঙ্খ বাজাতে ব্যস্ত হয়ে গেল, আমিও শঙ্খ হালকা বাজালাম। দেখো ওই দেখো পুচকিটা শঙ্খ আমাকে দিচ্ছেই না, আবার শঙ্খটা আমাকে দাও দাও, না না ও নিজেই বাজাবে। দেখো ও শঙ্খ বাজাতে আরম্ভ করলো। এদিকে বলে রাখি, এদিকে দুই বোন মিলে প্ল্যান করছে যে কী করা যায়। এলাম ঘুরতে যাবো একটু পরে, তোরা ড্রেস ফ্রেসপত্র খুলে ফেলেছে, তা সেখান থেকে আবার ড্রেসপত্র পরিয়ে আবার ঘুরতে বেরিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় সব দেখাবো, যেহেতু বলে রাখি আজকে সরস্বতী পুজো প্লাস আমাদের এখানে একটা পৌষকালী পুজো হয়, যেটার নাম সতেরো হাত কালী পুজো। তা চলে এসেছি ঠাকুর দেখে দেখার উদ্দেশ্যে নিয়ে। এদিকে গিন্নি বলছে আমাকে কিছু কিন্তু তোমাকে দিতেই হবে। চলো যাকে আগে আসি। বাহ, সত্যি এখানে এসে মনটা জুড়িয়ে গেল সত্যি তাই। তা কে কে এসছো বলো তো এই মাকে দেখতে, প্রত্যেকেই বলবে। দেখো লেখা আছে মুক্ত হস্ত দান করুন, তা প্রত্যেকে প্রত্যেকে সামর্থ্য মতো দান করছেন। দেখো আমি দূর থেকে হালকা তুললাম আবার। হ্যাঁ সত্যি মানে অপূর্ব দৃশ্য, এই দৃশ্য ভোলার নয়, তা একদমই তাই। তা সেখান থেকে হালকা করে একটু বেরোবো, সামনে এগোবো, দেখবো কী কী আছে এখানটায়। দেখো অনেকে এখানে এসে ছবি তুলছেন, তা আমরা সামিল হলাম এখানটায় এসে। দেখো সবাই বসে পড়েছে আমাকে না নিয়ে, তা আমি আর বসলাম না, আমি জাস্ট ভিডিও করতে শুরু করলাম। জায়গা ফাঁকাই ছিল বাট তো বসলাম না। দেখো এদিকে কী করছে, অনেকেই ছবি তুলছে, অনেক পুচকে পাচকে চলে এসছে। এটা হচ্ছে আমাদের বিখ্যাত নদী অঞ্জনা, অঞ্জনা নদী খঞ্জনা গাই, সত্যি তাই, সেই চুনি নদী যেটার নাম হয়েছে, এটার নাম হচ্ছে অঞ্জনা নদী, অঞ্জনা এটা। তা দেখো এদিকে যেহেতু দুপুর টাইম, দোকানপাট অতটা খোলা হয়নি, তা আবার তবু কিছু খোলা ছিল, তা সেইগুলো ভিডিও করতে আরম্ভ করলাম। তা অনেকেই অনেক কিছু কিনছে, তা দেখা যাক এখন কি নেওয়া যায়। তা এখানে নেওয়ার মতো আমার তো কিছুই নেই, তবু আছে, আমার নয়, এই শালিস বিউটিস। তা দেখা যাক হ্যাঁ শালিরা কি নেয়। এদিকে শালির চাবিটা খুব চয়েস হয়েছে, বাহ সুন্দর চাবিরিংটা তো, বাহ একদম সম্পূর্ণ অসম শালা। তা চাবিরিংটা নেওয়া হলো, সেখান থেকে বেরিয়ে আসলাম কোথায়, এই এই ফুচকা স্টলে। দেখি দাদাভাই সুন্দর ফুচকা ফুচকা স্টল দিয়েছে, তা একটু খাওয়াই যাক, কী বলো? আমি খাচ্ছি না, বাট শালি শালিরা খাচ্ছে, বউ খাচ্ছে, সবাই খাচ্ছে। আমি জাস্ট আমি এই মুহূর্তে দেখছি যে ওরা কত কী ফুচকা খেতে পারে, বাট আমারও একটু হালকা লোভ লাগছে, তা একটু আমার লোভে লোভটাকে মিটিয়ে দিল আমার গিন্নি। বাহ সুন্দর দারুণ তো, কে কী ফুচকা খেতে ভালোবাসে প্রত্যেকে কিন্তু কমেন্ট বক্সে বলবে। আমার তো ফুচকা সেই লাগে, বাট খেয়েছি। এদিকে আর ঘুগনির দিকে চোখ পড়লো, বাহ বাহ ওয়ান্ডারফুল, কি টেস্ট মাইরি। বা আমি তো খাইনি এখনও, কিসের টেস্ট, রাইট? না খেয়ে টেস্ট পাওয়া যায় বলো তো? একদমই তাই, সুন্দর লাগছে দেখতে, বাট খেলাম না, দেখলাম কত লোক দোকান দিয়েছে, শুধু আমাদের দোকানটাই নেই। হ্যাঁ কী করে বলো, আমরা তো দোকানদারি করতে পারি না, আমরা জাস্ট ভিডিও করতে পারি, তাই ভিডিওই করলাম। আর এদিকে দেখো কাপ প্লেট কৃষ্ণ সাজিয়ে রেখেছে, মনে হচ্ছে সবই নিয়ে যায়, বাট কিছু নিলাম না, জাস্ট ভিডিওই করলাম এগুলো। তা দেখো এদিকে গিন্নি বলছে এগুলো নেবো, আর নেও না কি আছে, দোকানদার দেখো তোমাকে এমনি দেয় কি না, তো এমনি তো দেয়নি, টাকা দিয়ে নিতে হবে। তা সেখান থেকে আজ বেরিয়ে আসলাম, যেহেতু বাড়ি ফিরবো, হ্যাঁ টাইম হয়ে গেছে, আমাকে দোকানে বেরোতে হবে। তা আমি সেখান থেকে কী নিলাম, নিলাম হচ্ছে এটাকে কী বলা হয়, এটাকে মানে ফুলুরি বলা হয়, মানে হ্যাঁ ফুলুরিটা কিনলাম যেহেতু বাড়ির জন্য। তা সেগুলো নিয়ে এখানে লোকনাথ বসে আছেন।
তা সেখান থেকে গাইস চোখ পড়লো কোথায়, ঠাকুরের দিকে। দেখো কি সুন্দর প্যান্ডেল ঠাকুর, একদম রাস্তার পাশে। বন্ধুরা ভিডিও না করে পারলাম না, তো ভিডিও করলাম। তা আমাকে এখন এখান থেকে বেরোতে হবে, যেহেতু বললাম দোকানে যেতে হবে, আর লেট করছি না, লেট করলে ফাইন হয়ে যাবে। তো এদিকে আমার শালি বসে, শালি আর যাবে গাড়িতে করে, তা শালিকে আবার গাড়িতে তুললাম এখান থেকে, ওই গাড়ি থেকে। শালি শিফট হয়ে গেল। এখান থেকে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। দেখো তার মাঝখানে দেখা হয়ে গেল একটা ক্যাফে নতুন হয়েছে, একদম রাস্তার রাস্তারই পাশে এটা। তা এটা বাদকুল্লার মধ্যেই পড়ে এটা। তা সেখান থেকে গাইস আমাকে এখন বেরোতে হবে, বাড়ি যাবো। তা আর লেট করছি না। প্রত্যেকেই বলে ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যদি অবশ্যই ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন।